হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের মাঝে হাজির হলাম দেশি মুরগির পাতলা ঝোল রান্না করা নিয়ে। মুরগি দুটো রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল ঢেলে তারপরে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। এখন এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা বাদামি কালার করে নিলাম। তারপরে এখানে দিয়ে নিলাম আদা এবং রসুন বাটা, যেগুলো আমি একসাথে বেটে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে নিয়েছি কিছু পরিমাণ জিরা বাটা। এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে নিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সব মশলাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি সুন্দরভাবে কষাবো। দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি আবার নাড়াচাড়া করে কষানোর জন্য রেখে দিব। এই যে মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গোস্তগুলা ছেড়ে দিব। এই যে আমি মুরগির গোস্তগুলা ছেড়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করব, যাতে মুরগির গোস্তগুলা মশলার সাথে সুন্দরভাবে মিশে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আবার ঢাকনা দিয়ে দিব। এই যে আমার মুরগির কষানোর অবস্থা দেখুন। এর মধ্যে আমি আবার কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নাড়াচাড়া করব। কাঁচা পেঁয়াজ দিলে মুরগির গোস্তগুলা বা যে কোনো গোস্ত সুন্দর লাগে, পরে যদি কাঁচা পেঁয়াজ দেওয়া হয়। এই যে এখন ভালোভাবে নাড়াচাড়া করব, সবগুলোকে একসাথে ভালোভাবে মিশাবো। সুন্দর একটা কালার এসেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ আলু এবং গোটা রসুন। গোটা রসুন দিলে ভাত দিয়ে খেতে ভালো মজা লাগে। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। ভয়েস দেওয়ারও তেমন কোনো অভিজ্ঞতা এখনও হয়নি। যদি আমি কথার মধ্যে কিছু ভুল বলে থাকি তাহলে সবাই আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। আমি এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য।
এই যে ঢাকনাটা খুলে দিলাম। আমার মুরগিটা প্রায় কষানো হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে যে কেমন হবে আল্লাহ জানে। আল্লাহ রিজিকে রাখলে খেতে পারবো, না রিজিকে রাখলে খেতে পারবো না। এই যে আমি কিছু পরিমাণ দিয়ে নিলাম কাঁচামরিচ, কারণ কাঁচামরিচ দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। একটু হালকা কাঁচামরিচ কাঁচামরিচ ঘ্রাণ পাওয়া যায়। এখন আমি এগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখুন কি সুন্দর হয়েছে কষানো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। একটু ঝোল বেশি করব, কারণ সবাই আমরা একটু ঝোল বেশি খাই, তার জন্য পানি একটু আমি বেশি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খোলার পরে যে আমার তরকারির কি সুন্দর কালার এসেছে, খেতেও মনে হয় মাশাআল্লাহ অনেক মজা হবে। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আমার তরকারি প্রায় রান্না করা শেষ। আপনারা সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।